মানুষ ভুলেই যায়, কিন্তু কবর কখনো ভুলে না। আর সেই রাতে কবর ঠিক করেছিল তার হিসাব নেবে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি হাড় হিম করা Islamic horror story, কালো সাপের ছায়া। রাতটা ছিল গভীর, গ্রামের প্রান্তে মাটি ভেজা, বাতাস ঠান্ডা। সেই দুপুরেই দাফন করা হয়েছে হালিমা বেগমকে। গ্রামের সবাই জানত তিনি মানুষের সামনে খুব ভালো সাজতেন, কিন্তু একান্তে ছিলেন প্রতারণা, কুৎসা রটানো, গীবত এবং বদনাম ছড়ানোর মানুষ। কেউ মুখ ফুটে কিছু বলত না, তবে আল্লাহ তো সব জানেন। সবাই কবরস্থান থেকে চলে গেলে চারদিকে ছড়িয়ে পড়ে নিস্তব্ধতা, শুধু পাতার খসখসানি আর দূরের কুকুরের ডাক। কবরের নিচে হালিমা বেগম যেন ধাতস্থ হতে না পারার মতো কাঁদছিলেন। হঠাৎ কবর কেঁপে উঠল, বাতাস থমকে গেল। কবরের গভীর থেকে যেন কোনো অদ্ভুত শব্দ শোনা গেল। হালিমার হৃৎপিণ্ড ভয়েতে থেমে যাচ্ছিল। তিনি কিছুই দেখতে পাচ্ছিলেন না, শুধু অনুভব করতে পারছিলেন কবরের ভেতর অন্ধকার নড়ে উঠছে। হঠাৎ তার পায়ের কাছে কিছু একটা ঠান্ডা, ভেজা, শক্ত জিনিসে স্পর্শ করল। তিনি চিৎকার করে উঠলেন, "কে ওখানে? আমাকে ছাড়ো!" কিন্তু কবরের ভেতর কেউ তার চিৎকার শুনতে পায় না। মুহূর্তেই অন্ধকারের ভিতর থেকে বেরিয়ে এলো এক বিশাল কালো সাপ। চোখ জ্বলছে অগ্নির মতো, দাঁত তীক্ষ্ণ, শরীর পুরো লোহার শিকলের মতো। সাপটি গর্জে গেল, "হেই সেই জিহ্বা, যে মানুষকে কষ্ট দিত, আজ তোমার হিসাব।" হালিমা বেগম অসহায় হয়ে কাঁদতে লাগলেন, "না, আমাকে বাঁচাও, আমি আর গীবত করব না।" কিন্তু আজাবের দরজা একবার খুললে আর বন্ধ হয় না। সাপটি তার পাশে বিষাক্ত নিঃশ্বাস ফেলতেই মাটি আগুনের মতো দাউ দাউ করে জ্বলে উঠল। কবরের জায়গা সংকুচিত হয়ে আসছে। তার হাত পা অন্ধকারে আটকে গেল। সাপটি তার শরীর শক্ত করে জড়িয়ে ধরল। হাড় ভাঙার শব্দ ভেসে এলো ভেতরের অন্ধকার থেকে। হালিমার চিৎকার কবরের মাটি ভেদ করে ওপরে উঠতে চাইল, কিন্তু কেউ কিছুই শুনল না। কবরের উপরিভাগ যেন স্থির, তবুও ভেতরে চলছে এক ভয়ঙ্কর হিসাবের বিচার। ধীরে ধীরে কবরের অন্ধকারে ডুবে যেতে যেতে হালিমা শুধু শুনতে পেল, "যে জিহ্বা অন্যকে আঘাত করে, সেই জিহ্বাকে আমরা শাস্তি দেব।" এরপর নীরবতা। কবরের উপরে বাতাস আবার চলতে শুরু করল। তবে সেই রাতের পর গ্রামের মানুষ বলতো, হালিমার কবরের কাছে গেলে কানে হালকা শব্দ শোনা যায়। কেউ আর রাতে ওই পথ দিয়ে যায় না। বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। আরও এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।